এরকম করে পাবদা মাছ রান্না করলে যে খেতে এত মজাদার হতে পারে এটা অনেকেরই অজানা।
সত্যি বলতে
আমি নিজেই এই রেসিপিটা জানতাম না যে খেতে এটা এত ভালো হয়। আমার কমেন্ট বক্স থেকে আমি এই রেসিপিটা পেয়েছিলাম, যে দিয়েছে তাকে আসলে মন থেকে ধন্যবাদ। আর এই রান্নাটা কিন্তু আমি একদম পেঁয়াজ রসুন ছাড়া করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা কখনো এরকম করে ট্রাই করেন নাই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি মজা লাগবে।
একবার
আর যাদেরকে খাওয়াবেন খুব বেশি প্রশংসা করবে। এই রান্না খেয়ে আমার হাজব্যান্ড কি বলেছে ভিডিও লাস্টে আমি অ্যাড করে দিব, অবশ্যই শুনে নেবেন। তো রান্নার জন্য প্রথমে আমি 2 চা চামচ করে কালো আর সাদা সরিষা আর হচ্ছে 1 চা চামচ পোস্তদানা। পোস্তদানা যে কোনো মশলার দোকানে কিনতে পাওয়া যায়। ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। তারপর এখানে 8টা পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ লেবু আর লবণ দিয়ে মেখে রেখে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখে দিচ্ছি। এটা মেখে আধা ঘন্টা রাখতে পারলে মাছের স্বাদ অনেক বাড়বে। তো আমি একটু ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য এটা রাখলাম। এরপরে চুলায় প্যান খুব ভালোভাবে গরম করে তার মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তার উপরে মাছগুলো এক এক করে ছড়িয়ে দিয়ে প্যান খুব গরম করে মাছ দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি।
দিচ্ছি,
মাছ খুব নরম, নাড়াচাড়া করা যাবে না। আস্তে করে একটা পিঠ খুব ভালো করে ভাজা হলে তারপর উল্টে দেবো। এই ফাঁকে আমি সরিষাটা পেস্ট করে নিচ্ছি। সরিষা আর পোস্তটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করে নিলাম। এতে করে সর্ষে আর তিতা লাগবে না। খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আমি আর ছাঁকলাম না। তারপর ওই একই ব্লেন্ডারের জারের মধ্যে আমি 2টা টমেটো সুন্দর করে পেস্ট করে নিই। আর এদিকে পাশের চুলায় কড়াই খুব ভালো করে গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আধা চা চামচের মতো কালো জিরা, 2টা কাঁচামরিচ করে ফোড়ন দিয়ে তার মধ্যে 1 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে 5-10 সেকেন্ডের মতো একটু অপেক্ষা করে দিয়ে দিলাম সে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা।
নিয়েছি। ফালি
সাথে একটু পানিও দিয়ে দিয়েছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। আর এখানে 1 চা চামচের মতো আদা বাটা দিলাম, রসুন দেই নাই কিন্তু, শুধু আদা বাটা। ইচ্ছে করলে এখানে আদা কুচিও ব্যবহার করা যায়। এখন এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। একটু সময় নিয়ে কম আঁচে মশলাটাকে কষিয়ে নিয়েছি তেল আলাদা হওয়া পর্যন্ত। তারপর যে সরিষা আর পোস্ত বাটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে এখন আর কষাবো না। এখন 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে সাথে সাথেই ঝোলের পানি দিয়ে দিলাম। এই ঝোলটা অনেক বেশি পাতলাও রাখবো না, আবার একদম শুকনো শুকনোও রাখবো না, মোটামুটি মাখা মাখা টাইপের হবে।
দিলাম।
তো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত এদিকে আবার মাছটা এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিয়ে বাকি পাশটাও ভেজে নিচ্ছি। মাছও ভাজা হয়ে গেছে আর এখানে ঝোলটাও ফুটে উঠেছে। ঝোলটা বলক এসে যাওয়ার পরে মাছ তুলে এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা কিন্তু একটু ভালো করে ভেজে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। আর একদম সফট মাছ খেতে যারা পছন্দ করেন তারা একটু হালকা ভাজা দিতে হবে।
মাছ
মাছগুলো দেওয়ার পর চুলার আঁচটা আমি একটু মিডিয়াম লো করে দিয়েছি, যাতে করে মাছটা কম আঁচে রান্না হয়। কম আঁচে মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। ঢেকে রান্না করার ফাঁকে ফাঁকে কয়েকবার একটু কড়াইয়ের হাতল ধরে এভাবে একটু দুলিয়ে নেড়ে দিয়েছিলাম। পাবদা মাছ তো খুব নরম, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজনও পড়ে নাই, কম আঁচে যেহেতু রান্না করেছি। ঝোলটা যখন আমার মন মতো হয়ে গিয়েছে, তেলটা একটু উপরে ভেসে এসেছে, তখন শেষ মুহূর্তে একটু কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। যদি ধনিয়া পাতা থাকতো একটু দিয়ে দিতাম।
ধনিয়া পাতা ঘরে ছিল না, সেজন্য দিতে পারি নাই। একটু ঝোল চেখে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত মজাদার হয়েছে, ভাবার বাইরে যে পাবদা মাছের ঝোলও এত মজা হতে পারে। বাসায় লোক সংখ্যা বেশি থাকলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর ছোট থেকে বড় ইনশাল্লাহ সবাই এই রান্নাটা খুব বেশি পছন্দ করবে। এটা সাদা ভাতের সাথে খেতে অনেক মজাদার, পোলাওয়ের সাথেও ভালো লাগবে। শুধু ঝোলের সাথেই ভাতটা এত ভালো লাগছিল, শুধু এটা বলার জন্য বলা না, আসলে এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়েছে। আমার ভিডিও যারা সবসময় দেখেন তারা তো জানেনই আলতু ফালতু কথা বলে ভিউ পাওয়া ধান্দা আমি কখনোই করি না, যে কারণে আমার ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন আর ট্রাই করে আমাকে ইনবক্সে জানান, কমেন্ট বক্সে জানান, এজন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর এই রান্নাটা ছোট থেকে বড় বললাম না, সবাই পছন্দ করবে। আমার মেয়ে আর হাজবেন্ড কি বলেছে একটু শুনে দেখেন।
যতই আমি খাবার খেতে সব থেকেই আমি খাবার হচ্ছে এই পাবদা ইলিশ অনেক ইয়ামি হয়েছে মামা, thank you.
পাবদা মাছ যে এত মজা হয় এই প্রথম দেখলাম। আর আজকে পাবদা মাছ খেয়ে মনে হচ্ছে যে এটা মাছের রাজা ইলিশ না, এখন থেকে মাছের রাজা হবে পাবদা।